আসসালামু আলাইকুম, SN Rozi cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। চকলেট দিয়ে আজকে তৈরি করব মজাদার ড্রিঙ্কস। এটা শুধু ড্রিঙ্কস বলবো না, এটা হচ্ছে একেবারে শরীর মন দুটোকে চাঙ্গা করে ফেলবে। এই অল্প উপকরণ দিয়ে মজার এই ড্রিঙ্কস তৈরি করব। অ্যাট ফার্স্ট হচ্ছে তুলসী পাতা, যেটার গুণের কথা শেষ করা যাবে না। সঙ্গে লবঙ্গ, দারুচিনি, এলাচ, এগুলো তো আমাদের ঔষধ। দেখতেই পেয়েছেন আমি এখানে ফালস চকলেট নিয়েছি 5টা 6টা, আর হচ্ছে নিব সঙ্গে তুলসী পাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, এই কয়েকটা উপকরণ দিয়ে মজাদার ড্রিঙ্কস তৈরি করব। যে জিনিসটাতে আমি উপকৃত হই, আমি মনে করি এই জিনিসটা শেয়ার করা উচিত, আরেকটা মানুষও সুস্থ থাকুক, ভালো থাকুক। এটা দিয়ে যে এত মজার একটা ড্রিঙ্কস হয়েছে, এটা আমি নিজেও ফার্স্ট টাইমে একদম মানে সত্যি কথা বলতে গেলে কল্পনার বাহিরে ছিল যে এত টেস্টি এবং এত বেশি উপকার পাবো এটা দিয়ে। তো আমি যেটা করতেছি, প্রথমেই চকলেটগুলোকে থেতু করে নিতে হবে, মানে গুঁড়া করে নিতে হবে। তো চকলেটটা প্যাকেটের উপর দিয়ে একদম এভাবে গুঁড়া করে নিয়েছি। একে একে প্রত্যেকটাকে এভাবেই উপর থেকে দেখতেই পেয়েছেন। এটা হচ্ছে আপনারা সবাই চিনেন, নাম যেন কি এটার, এটা দিয়ে থেতু করে নিয়েছি। এখন হচ্ছে দারুচিনি। বেশ 3-4 দিন ধরে খুব অসুস্থ ফিল হচ্ছে বডিতে। একেবারে ভোর 5টা থেকে রাত 12টা পর্যন্ত ডিউটি করতে করতে আমি অসুস্থ হয়ে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা, জ্বর জ্বর, কেমন জানি অস্থিরতা, ভাল লাগছে না। যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু এখন সুস্থ হওয়ার আলহামদুলিল্লাহ। এই ড্রিঙ্কস খাওয়ার পরে আমি অনেকটা নিজেকে রিকভার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। সবগুলো থেতু করার পরে যেটা করেছি, একটা গ্লাস নিয়েছি, পাশে চুলায় কিন্তু গরম পানি আছে। আমি এখন এখানে সবগুলো চকলেটের মুখ কেটে চকলেটগুলো দিয়ে দিচ্ছি। এই চকলেটটা হচ্ছে আম দিয়ে, ম্যাঙ্গো দিয়ে তৈরি, টক ঝাল মিষ্টি। এটার মধ্যে বিট লবণ থেকে শুরু করে সব আছে। এই চকলেটটা কিন্তু বাজারেই পাওয়া যায় কিনতে, 2 টাকা করে পিস। আমি 10টা নিয়ে আসলাম 20 টাকা দিয়ে, তো আমি এখন 5টা দিয়ে বানিয়েছি। সঙ্গে থেতু করা মশলাগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়েছি তুলসী পাতা। যেই তুলসী পাতার গুণের কথা শেষ করা যাবে না, আমাদের সর্দি কাশি জ্বর সব কিছুতে কিন্তু তুলসী পাতা খুব কাজের, উপকারী। তো মশলা তো আমাদের আরও বেশি উপকারী। দেখতে পেয়েছেন একদম উপর থেকে গরম গরম পানি ঢেলে দিয়েছি। এখন একদম চকলেটগুলো যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্তই নাড়তে হবে।
যেহেতু চকলেটের ভিতরে বিট লবণ, প্রত্যেকটা টকজাল মিষ্টি, সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন ড্রিঙ্কসটা কতটা মজার হয়েছে। আর মশলা উপকরণ, এটা হচ্ছে সর্দি কাশি সব কিছু ভালো করে ফেলবে নিমিষেই। তো আমি আজকে ফার্স্ট টাইম এটা তৈরি করে একেবারে মহা খুশি, খেয়ে তো আমি মহা খুশি, এক কথা শেষ। ডিফারেন্ট একটা টেস্ট ছিল, সঙ্গে ছিল মশলা, তুলসী পাতা, চকলেটের বিট লবণ, সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা ড্রিঙ্কস হয়েছে। না বানালে কিন্তু আপনারা এটা বলতে পারবেন না যে আসলে এটা কেমন একটা ড্রিঙ্কস হয়েছে। এত বেশি মজার ছিল, এত বেশি উপকৃত হয়েছি। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা কিন্তু এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, তারপর একটা কমেন্ট করতে আসবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখার পরে, খাওয়ার পরে বুঝতে পারে জিনিসটা কেমন হয়েছে। তো আমিও কিন্তু সেটাই বলেছি যে খেয়ে তারপর কমেন্ট করবেন। আর আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা রেসিপি পাওয়ার জন্য অপেক্ষা করুন। সবাই অনেক বেশি ভালো থাকুন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।